নমস্কার, আমরা এখন আছি কামদিনগরের পার্শ্ববর্তী গ্রাম ঘোলাবাড় অঞ্চলে। তো ইনি যিনি দাঁড়িয়ে আছেন, তো ইনার বাড়িতে, এনার বাড়ির একটা বাঁকিতে, মানে বাঁকি বসান মাঠে, তো বাঁকিতে একটা কেউটে সাপ, যেটা বিষাক্ত সাপ। তো ওই সাপটা আজকে দু তিন দিন পড়ে আছে। তারপরে উনি আমাদের অবলা'র যে মূল কর্মকর্তা, ওনাকে উনি খবর দিয়েছেন যে সাপটি বাঁকিতে পড়েছে। তো রাজীববাবুর সঙ্গে আমিও এসেছি। আমিও ছোটোবেলা থেকে আমার বাড়িতে হোক বা মাঠে ঘাটে চারপাশে প্রতিবেশীরা আমাকে মাঝে মধ্যে ডাকেন যে মাঠে যে বাঁকিতে সাপ পড়েছে বা জালে সাপ জড়িয়েছে, তো তুমি এসে একটু হেল্প করো। তো আমি যতটুকু পারি সবসময় গিয়ে সেখানে সহায়তা করার চেষ্টা করি যাতে, এবং আমার সমবয়সী যে যারা ভিডিওগুলো দেখছেন, ভিডিওটা দেখছেন, সবাইকে আমি সবার উদ্দেশ্যে আমি এটাই বলতে চাইছি যে সাপও কিন্তু পরিবেশের অনেক আমাদের ভারসাম্য রক্ষা করে। যেমন মাঠে ঘাটে এখন ইঁদুর প্রচুর মারাত্মক ক্ষতি করে ধানের, তো সে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু সাপের একটা অনেক বড় ভূমিকা থাকে। তো সবাইকে বিশেষ করে বড়োদেরকে বোঝাতে হবে, যারা নতুন অনেক শিক্ষিত সমাজ যারা বর্তমান জীব, তাদেরকে বোঝা, তাদের আমি বলবো যে তোমরাও প্রত্যেকের বাড়ির বাবা মা, ঠাকুমা ঠাকুমা দাদু সবাইকে বোঝান যে সাপ বরং যদি সে বিষাক্ত হোক বা নির্বিষ হোক, সব সাপই আমাদের পরিবেশের সমান উপকারী। এবং আমাদের এবং সাপ যদি কখনো বাঁকিতে পড়ে, আপনি যদি পারেন নিজে এমনি বাঁকি খুলে দেবেন, ও বেরিয়ে চলে যাবে। সাপ ঘুরে এসে কখনো কামড়ায় না, এটা ঘুরে এসে কামড়ায়, এটা আমাদের ভুল ধারণা, এটা কুসংস্কার। তো সাপ কখনোই ঘুরে এসে কামড়ায় না, ও একটু ফাঁক পেলেই ও ছুটে বেরিয়ে চলে যাবে। তারও জীবনের ভয় আছে, যেমন আমাদের জীবনের ভয় আছে। তো সবাই উদ্দেশ্যে বলবো যে সাপ কখনো খুব প্রয়োজন না হলে সাপকে এমনিতে মারা তো কখনোই উচিত নয়। বন বন্যপ্রাণী আইন অনুযায়ী সাপকে মারার কখনোই যাবে না। তো প্রতি পরিবেশের আমি শেষে একটাই কথা বলবো, হাত জোড়ো করে, যাতে সবাই আপনারা সাপ হোক বা অন্যান্য জীবজন্তু সবাইকে বাঁচানোর চেষ্টা করুন, এইটুকু বলে আমি কাকুর কাছ থেকে আর দু কথা শুনতে চাই।
আমি আমিও বুঝতে পারিনি,
কাকু কিছু কথা বলবে।
আমিও প্রথমেই বুঝতে পারিনি যে সাপের এত উপকারিতা আছে, কিন্তু আমি তারপরে কিছু মানুষের সঙ্গে আলোচনা করলাম, আমাকে একদম সঠিক জায়গায় নামটা বলে দিল। সঠিক জায়গায় নাম বলে দিতে আমি ওনাকে ওনার নম্বরটা কোনো রকম জোগাড় করলাম, করে ওনাকে ফোন করলাম রাত্রে যে দাদা আমাদের বাঁকিতে একটা সাপ পড়েছে, কিন্তু আজকে তিন চার দিন হয়ে গেল, আমি সাপটা নিয়ে একটুকু বিচলিত আছি, কিন্তু আমরা তো সবসময় ভয় করে থাকি, আমরা তো সবসময় ভয় করে থাকি, কিন্তু আমি মেরে দেবো এরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, এই সাপের যে এতটা উপকারিতা আমি তো বুঝতেই পারিনি। এখন আমি বুঝে খুব আনন্দ লাগলো। আমাদের যে ওনারা দুজন এসছে তাতে আমি খুব খুশি, এবং আমিও হেল্প করে সাপটাকে ছাড়ার ব্যবস্থা করছি। আপনারা আপনাদেরও শুধু এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আপনারা সাপগুলো মারবেন না, এরকম করে ছেড়ে দেবেন।
আর যদি আপনারা সাহসে না করতে পারেন, এই নম্বরে যোগাযোগ করবেন, ওনারা আসবেন। এতে আমি অনুরোধ করে বলছি, আপনারা আর সাপগুলো মারবেন না।
কাকুকে অনেক ধন্যবাদ, হ্যাঁ অনেক বিশ্লেষণ করে আপনাদের বুঝিয়ে বললেন। তো ঠিক আছে, এবার আমরা সাপটাকে রিলিজ করব।
চলে যাচ্ছি এবারে।
স্যার এই সময় একটু ওটা তুলে নিন।